যার দাঁত নাই সেই খায়। এটা আপনার প্রথমে ময়দা নেই, ময়দা নেওয়ার পরে এখানে চিনি দেই পরিমাণ মতো, দেওয়ার পরে লবণ দেই, কালিজিরা দেই, দেওয়ার পরে একটু সোডা ব্যবহার করি আর কি, এটি আর কিছু না। হাতের কাছ মনে করেন এটা কিছুক্ষণ রাখি, রাখার পরে মনে করেন এটা যেমকা একটু মজা যায় তখন এটা আর কি তেলে ভাজি। বৃষ্টির দিন হলে আর কি বেশি ভাজা পোড়া বিক্রি হয় আর কি এই গোলগোলাটা। এই গোলগোলাটা খায় হলো বেশিরভাগ মানুষ বয়স্ক গেলে মানে। আর এটা পিস বেশি আমি 5 টাকা। এটা আপনার সফট নরম, এই কারণে বয়স্ক লোক বেশি পছন্দ করে।
বিক্রি করতে লাভ থাকে 300, 200 টাকা আমার খরচপাতি যায়। বাড়িতে দুটা ভাই দুটা বোন, আমার বড় একটা আছে ভাই। আমরা বিক্রি করি এখন আমরা মাস এসে টাকা পয়সা লাগে।
ভাই করিস না, মুখ গুঞ্জা।
মাশাআল্লাহ, অত্যন্ত খুব সুন্দর মজাদার একটা খাবার। আমি দেশের বিভিন্ন জেলায় ঘোরাফেরা করছি, আলহামদুলিল্লাহ।
এটা আপনার 10 মিনিট ভাজতে হয়। এটা বেশি ভাজা হয়ে গেলে লাল দেখা যায়, লালটা মানুষ খাইতে চায় না, একটু সাদা রাখা লাগে আর কি।